বাইয়া।
হ্যাঁ।
এই মানব তরি কেমনে যাবি বাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ।
এই শিক্ষা বিদ্যা না শিখিয়া আগে করছত বিয়া, বিনা পয়সার গোলাম হইত গাইছেন টাকা দিয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
এই মানব তরি কেমনে যাবি বাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া। বালুর সরে ফান পাইতাছে বাজি করের মাইয়া, ও তোর আসল বস্তু কাইরা নিব দুগা বাজি দিয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ।
বালুর সরে ফান পাইতাছে বাজি করের মাইয়া, ও তোর আসল বস্তু কাইরা নিব দুগা বাজি দিয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া। মানব তরি কেমনে যাবি বাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া। চার মুড়া চার গরমা থুইয়া সার ফালাইছে খাইয়া, যে উলুতে খাইছে সার ভাই তাহার নাটি মাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ। ওই গরমাটাই ক।
এই চার মুড়া চারে গরমা থুইয়া সার ফালাইছে খাইয়া, যে উলুতে খাইছে সার ভাই তাহার নাটি মাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হেই আগা নাওয়ে উবু ডুবু মাঝখানে তার সইয়া, আগাই তুলে পাছাই গেলে গলই পরে কইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ। হ্যাঁ।
মানব তরি কেমনে যাবি বাইয়া সুজন নায়ারে, মানব তরি কেমনে যাবি বাইয়া। ও তোর মানব তরি কেমনে যাবি বাইয়া।
হ্যাঁ।
পাগল কইছে কি?